হাত দিয়ে বলো।
কিচ্ছু করবো না বলো। হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করবো না বলো। আমি রিহাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না।
হ্যাঁ,
স্কুলে কাক কাক দিছিল বলো? এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
এর আগে যতগুলো করছি এখন কিন্তু ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তো কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছে সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, কাক কাক দিছে?
হিরেন স্যার
দুজন কয় টাকা করে দিছিল? আর বয়স কত?
40-45,
ছেলে কয়টা?
একটা বেটা মনে হয়, বেটি কি বেটা।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওইদিকে নদী ওপার,
কোথায়? নদীর ওপার। নদীর ওপার কোন পাশে? কালীগঞ্জ না কোথায়?
কালীগঞ্জের কান্দিয়ালামা, কালীগঞ্জের এখানে
কোথায়? তারপরে কালীগঞ্জের এখানে কয়টা বেটা কয়টা বেটি?
একটা ছেলে মেয়ে মনে হয়।
একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায়? কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিকে কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিলে? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
জোর করছিল।
হ্যাঁ
তার নামে আইনত মামলা করবা?
হ্যাঁ করবো।
আচ্ছা, তারপরে কাক দিছে বলো?
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
নাম কি? নাম কি বলো?
ওই কি যেন নাম মনে না, না
আমার হাতে কি কোনো অস্ত্র আছে? হ্যাঁ, কি আছে মামু বলো তো, আমার হাতে কি আছে?
কিছু নেই।
হ্যাঁ, তো বলো, শাকিলের বাপের নাম কি
হচ্ছে
বলো?
সুমন মনে হয়,
সুমন। তোর ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে
কোথায় দাও তাকে? কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? কোথাকার? কোন কোন জায়গায়? কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে এখন পড়াচ্ছিল যেখানে, সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
কেন দিস তাকে? তা বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? এটা মিথ্যা কথা বল না, এটা মিথ্যা কথা বললা যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে? সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
So you always right positive. তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো। যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি স্বইচ্ছা দিছো না তোমার বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু থানায় চলে যাবে। কোন থানা যাবে আমি তো বলি নাই এখনো। 13 থানা আছে এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে 13টা থানা আছে।
ঠিক আছে,
হ্যাঁ বলো, বহুত চিরবন থানা গেছি, আর চিনি খাবো না, খালি বিষ খাবো, ইন্ডিয়ান বিষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, তারপরে?
সে আমাকে জোর করছিল, করার পরে একবারেই
তো তুমি যাও কেন? আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে, তুমি যাও কেন?
ওই একটা আরেকটা ম্যাডামকেও জোর করছিল।
ওইখানে কি স্কুলের চাকরিটা রাখার জন্য, নাহলে কি বাইর করে দিতে চায়?
না, এমনিতে জোর করছিল আমার।
হ্যাঁ, তারপরে কাক দিছে বলো?
আর হচ্ছে ওইখানকার
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
না ধরে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছো বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরে, ওরকমই হবে বয়স 40,
বয়স কত? কত? 40। কিসের দোকান করে?
মুদিখানা,
এই তো বললা সারের দোকান করে, কি যেন বললা।
ওটা আলাদা।
তারপরে মুদিখানার দোকান করে, কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নিইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছা
জোর করে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব? কি ব্ল্যাকমেল করবো? কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা তুমি বুঝবা।
এওরা ওইভাবে ভয়, ওইটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য। তারা তোমার টুটু,
কি নাম বললা? টুটু। কোথায় বাসা?
চিরিবন্দরে, মুদিখানার,
কিসের দোকান করে? কোন জায়গায়?
শিমলতলিতে,
শিমলতলিতে। কোন পাশে? শিমলতলি কোন পাশে?
পশ্চিম পাশে,
পশ্চিম পাশে দোকান। কিসের দোকান?
মুদিখানার।
মুদিখানা। কি নাম? টুটু।
হ্যাঁ, 40।
বয়স কত? 40-এর মতো।
হুম, চিরিবন্দরে।
বাসা কোথায়? শ্রীগঞ্জের কোন জায়গায়?
চিরিবন্দরের হচ্ছে মা বাজারপাড়া, থানাপাড়ায়।
থানাপাড়ায়, থানার পিছনে।
আমি জানি না,
তারপরে আর কি সারের দোকান করে যে বললা,
তো টুটু এমনিতে কথা বলছিল, উনি কোনোদিন কোনো কিছু বলে নাই। চাচা
তো টুটুই তো বলে যে টুটুর কথাই তো বলে যে মুদিখানা।
ওটা দুইটা টুটু, একটা সারের ব্যবসার একটা দোকান আছে
টুটু আরেকটা সার দোকান করে নাই?
না, ও মুদিখানার দোকান করে।
এই যে মুদিখানা দোকান করে কয়বার করছে?
ওই একবারে
খালি একবার, একবার হলে খালি একবারই করে।
না, একবার ওই আর পারে নাই, সত্যি খুদার কসম করে বলতেছি।
তাহলে একবার করে দাও কেন? কোথায় কি তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলা।
হ্যাঁ,
আমি বিয়ের পর কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল, আমি স্বইচ্ছা করি নাই,
তো জোর করছে, তুমি চিৎকার করবা, ডাকাবা, মানুষকে ডাকাবা, পরে তোমাকে করার পরে তুমি থানা আছে সামনে থানায় যাবা। তারপরে যে আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা তোমাকে পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি,
আর তুমি থানায় গেলা, তোমাদের ওয়ারেন্ট জামিন হলো, আমার এখন ওয়ারেন্ট হয়ে আছে।
জামিন হয়নি আমার।
হ্যাঁ তোমার জামিন হয়েছে, তোমার বাপ থানায় বলে কয়টা লোক ধরে গেছিল, কইছে বলে আমি পাগল, কয় নাই?
না, ওরাই বলছে,
কে বলছিল থানায় যে লোকজন নাকি যে বলছে আমি নাকি পাগল, কয়টা বা লোক নাকি কয়টা বা লোক নিয়ে নাকি গেছিলা, তোমার এই মামলা করছিলাম পরকীয়া তোমার রাগিবের, বলছি থানায় নাকি লোক নিয়ে গেছিল এলাকার, কয়বাজন যা বলে সই দিছে, কয়বাজন যা বলে সই দিছে, আমি বলে পাগল।
এমদাদ বলছে না, পুলিশ গেছিল তোমাদের লেখার লোক।
হ্যাঁ হ্যাঁ তো রাগিব কয়বার করছিল কও? রাগিব বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে দিল, ভাবনায় দিল, আবার নতুন নতুন নবাবগঞ্জে দিল মায়ের আসন, তারপরে রংপুরে দিল SM বন্ধন, তারপর আবার হিমালয়ে খাটলাম, তারপর এর আগে শুতে ছিলাম, আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম।
হুম,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ।
জোর করে না?
জোর করে।
টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত 1000 হাজার করে।
না, দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই 1000 করে 2000 দিছিল।
কয়বার দিত? কয়বার দিছিল?
দুই দিনে, দুইবারই। দুই দিন দুইবার।
দুই দিন দুইবার?
হ্যাঁ।
মাত্র?
হ্যাঁ।
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহাবে দাও কেন?
আমি তো পাগল বলিনি।
তাহলে?
আমি তো রিহাবে দেই।
পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার না, তুমি
পরে অস্বীকার করো কেন? এই যখন তোমাকে তালা লাগিয়ে বন্দি করে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো। এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি? কোনো লাঠি দিয়ে মারছি?
না।
শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ।
তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি। তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ। এখানে কি টাকা দিয়ে প্রতি 4 মাসে কয় হাজার করে নেয়? ভার্সিটি কত নেয় তোমাদের? মহিলা কলেজ কত নেয় 4 মাসে?
নেয় না, ফর্ম ফিল আপ নেয়।
কয় টাকা লাগে 4 মাসে?
ভর্তি ফি নিত, ফর্ম ফিল আপ নিছে।
আমার 4 মাসে এক এক ক্রেডিট হলো 1900, 18 ক্রেডিট, 13 ক্রেডিট কত আসে? 13 ক্রেডিট হলে যদি প্রথম সেমিস্টারে 13-14 ক্রেডিট আসে কত আসে? 1900 গুণন 13 কত আসে? প্রতি সেমিস্টার আমার 19 ক্রেডিট, 17 ক্রেডিট, 18 ক্রেডিট, তাহলে কত টাকা আসে?
আমার মামলা উঠে নাই তো। আমি তো
তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি যে মামলা করলাম, আমাকে রিহাবে ঢুকাইলে কেন? তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাইনি, তাই বলে তোমার বাসায় যেতাম। ফির আবার যাই রিহাবে গেল আমার এখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
হ্যাঁ।
তুমি মানুষকে দিলে কেন, এই চাকরি করলা কেন? বাচ্চার জন্ডিস, বাচ্চা খাওয়া না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই। খোদার কসম।
আর বলো, নাম বলো না, আরো আছে, বলো নাম বলো।
না, সত্যি রে, মানে এই 3 মাসের খোদার কসম।
বলো, বলো। কয়জন তাহলে হলো?
তিনজনই।
কি কি নাম বললো তাহলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
হ্যাঁ, হিরেন।
হিরেন।
তারপর বলছি সুমন।
সুমন।
আর টুটু।
ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা।
হ্যাঁ।
মুদিখানা। আর বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, এটা সত্যিটা বলবা। বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে। এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
দুইজন।
কে কে?
ওটা ওটা হচ্ছে চিরিরবন্দরেরই।
বলো। কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি? তোমাকে বলিনি?
কি যেন নাম মনে নেই আমার।
বলো, বলো, তাড়াতাড়ি বলো।
ওই কি বলে, ওই হিন্দু।
নাম কি?
কমল নি, কমল।
হ্যাঁ?
কমল।
কমল কে?
ওই চিরিরবন্দরে বাসা ওনার।
কোথায় বাসা?
চিরিরবন্দরে।
বয়স কত হতে পারে?
30। 30, 32।
বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে।
কয়টা?
একটা।
বাসায় দিছিলা?
হ্যাঁ।
কোনটা ঘরে দিছিল? তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো।
ওইটা ঘরে।
কোনটা ঘরে?
আমার ঘরে। আমার ঘরে।
যে ঘরে থাকো?
হ্যাঁ।
বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাইছো?
খাওয়াইনি।
বলো, তুমি তো এখনই বললা 2 দিন, এখন বলো খাওয়াই নাই। বলো, রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ দিয়ে খাওয়াচ্ছ, আবার টাফনিল তোমার ঘরে ওষুধ, এর আগে পাইছিলাম অন্য ঔষধ, তাই এক এক সময় এক এক ওষুধ পাইছি, ঘুমের ওষুধ। বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিল বলো?
কি ওষুধ? সিরাপ খাওয়াই।
ঘুমের ওষুধ খাবারের সাথে যে রুটি আর দুধের সাথে যে খাওয়াও, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, মিটার গরম হয়ে গেছে, আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে। সত্যিটা বলো, ওকে ঘুমের ওষুধ কি খাওয়াইতা?
ফেনারগন সিরাপ।
ফেনারগন সিরাপ খাওয়াইতা? এর আগে তো বলছিলে ফেনারগন খাওয়াইতা। ঘুমের দুধ আর রুটির সাথে কি ট্যাবলেট খাইতা?
ফেনারগন।
ফেনারগন খাওয়ালে তো তিতো করবে, খাইতেই পারবে না।
ওইটাই।
ট্যাবলেট যদি কি খাওয়াইতা তাড়াতাড়ি বলো।
ট্যাবলেট খাওয়াইনি।
বলো তাড়াতাড়ি, ট্যাবলেট গুলো করে কি ট্যাবলেট খাওয়াইতে বলো।
ঘুমের ট্যাবলেট কি আছে?
কি ট্যাবলেট তুমি তো সবই জানো, বলো।
প্যারাসিটামল।
ফ্রি প্যারাস। আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে, তুমি কিন্তু কথা দিছো যে কোনো লেট করবো না, যাহা বলবে সত্য বলবো, তোমাকে একটা থাপড় মারবো না। তুমি যদি আমার এই মিটারটার মধ্যে প্লাস মাইনাস ইয়ে করো, তাহলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
ডিসোফেন।
হ্যাঁ?
ডিসোফেন।
ডিসোফেন? হ্যাঁ?
হ্যাঁ।
ডিসোফেন খাওয়াও?
হ্যাঁ।
ধ্যাৎ, কিসের ডিসোফেন খাওয়ায়? ডিসোফেন তো পাগলের ওষুধ খাওয়ায়। কি ওষুধ খাও? সত্যিটা বলো, সত্যিটা বলো।
খোদার কসম, আমি
রুটি আর দুধের সাথে কি ওষুধ খাও? তাড়াতাড়ি বলো।
ওই সিরাপটাই খাওয়াই, ঢালি দিয়েই খাওয়াই।
সিরাপ খাওয়াও?
হ্যাঁ।
আর কি খাওয়াও?
আর খাওয়াই নাই।
বাসায় কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো। কাক কাক দিছো?
ওই কমল আর আরেকজন কাক।
কাক? নাম কি কও?
কি যেন নাম, মিজান।
তার বাসা কোথায়?
তার বাসা বাসুদেবপুরে।
হ্যাঁ?
বাসুদেবপুরে।
বাসুদেবপুরে?
পোস্ট অফিসের ওইখানে।
কি নাম? মিজান। বয়স কত?
কত হবে? 25।
25। বিয়ে করে নাই?
করছে।
তোমার বয়স চলে 30-এর মতো, 25 বছর বয়স তাকে দিল, তা কয় টাকা করে দিত?
1000 দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব? কাকে দিব?
সে টাকাগুলো দিয়ে কি আমার মেয়েকে খাওয়াইতা?
না।
কাকে দিত? সে টাকাগুলো কি করতা? পরে স্কুলে চাকরি করতে, স্কুল টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করছি।
আমার বাচ্চাকে তাহলে কি খাওয়াইতা? কি নিয়ে দিত? তাহলে আমার বাচ্চা তুমি এগুলো ওষুধ খাওয়াও কেন? এই টাকার জন্য?
না।
আমি থাকলে কি আমার বাচ্চা আমি ঘুমের ওষুধ খাওয়াই, ডিসোফেন খাওয়াই, ফেনারগন খাওয়াই?
না।
কি খাওয়াই আমি?
কিছু খাওয়াও না।
কি খাওয়াই? কি ফলমূল কি আনি খাওয়াই বলো?
আমিও খাওয়াইছি।
কি খাওয়াই? আমি কি খাওয়াই?
আপেল, কমলা, আঙ্গুর।
আর কি খাওয়াই?
মিষ্টি খাওয়াও।
আর কি খাওয়াই?
স্যান্ডউইচ খাওয়াও।
আর কি খাওয়াই?
খেজুর খাওয়াও।
আর কি করি? ডাক্তার দেখি না?
হ্যাঁ, ডাক্তার দেখাও।
তাহলে তুমি কবে বাচ্চা ডাক্তার দেখাইলে?
আমি দুইবার দেখাইছি হাসিল।
রিসিপ্টগুলো আছে?
হ্যাঁ।
রিসিপ্টগুলো আছে? রিসিপ্ট?
হ্যাঁ, আছে।
আচ্ছা, দেখাইছো, দেখাইছো। হাসপাতাল কয়দিন দেখাইছো আমি না থাকাতে?
হাসপাতালে একদিন নিয়ে আসছিলাম।
একদিন নিয়ে আসছিলে, সে কাগজ আছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো কথা। তো তোমার পাশে কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু 2 দিন দেয়? যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ, নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে, যখন টের পাবে পাবে।
2 দিন।
শুধু 2 দিন? এটা মিথ্যা কথা বলতেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, 6 মাস 8 দিনে মাত্র এই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন, পাঁচজন। তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
2 দিন দুইবার করে চারবার দুইজনকেই।
কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো? তুই বলে ডিসোপেন বললা।
হ্যাঁ, 2 দিন।
ডিসোপেন কয়দিন খাওয়াইছো? ডিসোপেন কয়দিন খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো?
ফেনারগনে খাওয়াইছি, ডিসোপেনও খাওয়াইছি।
2 দিনে?
হ্যাঁ, 2 দিনই।
কি কি বললাম? মিজান।
মিজান।
আর তোমার বাসায় কার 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 কথা বললাম?
কমল।
কমল, তার বাসা কোথায়?
চিরিবন্দরে।
চিরিবন্দর কোথায়?
থানাপাড়ার এখানে।
থানাপাড়া এখানে। তার বয়স কত?
30।
বাচ্চা কাচ্চা বিয়ে করছে?
হ্যাঁ, একটা সন্তান।
কি দিয়ে কি কি জন কিভাবে করতো? টাকা দিয়ে না এমনি এগুলো?
না, আমাকে ব্ল্যাকমেল করতো, ভয় দেখাইতো, ভয় ভীতি করতো।
সত্যটা বলবা।
হ্যাঁ,
তুমি যদি টাকার কথা বললাম, মিজান রে টাকা দেয়?
হ্যাঁ।
মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যেত?
1000।
1000 টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো?
হ্যাঁ।
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যেত বাচ্চা, কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, আমি গরম হয়ে যাচ্ছে।
আমার মা যখন বলতো তখন।
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে কে টাকা পাঠিয়ে দিত?
করে। 2000, 1000 করে 2000।
কয়দিন পাঠাইছে?
2 দিন।
মিথ্যা কথা বলতেছো, আমি এটা গরম হয়ে যাচ্ছে না কিন্তু, তাড়াতাড়ি বলো।
2 দিনই।
খালি 2 দিন না, আমার শরীর ছাড়ো।
তুমি আমাকে
সত্যিটা বলো। আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না। কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ।
সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি। তাড়াতাড়ি সত্যিটা বলো।
আরেকজন।
নাম বলো।
আশরাফুল।
আশরাফুল কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
নাম জড়াচ্ছ আরো বলো।
না, তুমি যত বলতেছো এটাই শেষ, আর কেউ ছিল না।
হ্যাঁ, আশরাফুল, তার বয়স কত?
তার বয়স 30, 31 বছর।
31 বছর। তার বাবার নাম কি?
তার বাবার নাম মোকসেদ আলী।
মোকসেদ আলী। মায়ের নাম?
আমেনা বেগম।
আমেনা বেগম। শুধু আর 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 এই যে মিজান, মিজানের মায়ের নাম কি?
মিজান কেন বলতে পারবো।
বাবার নাম?
তার বাবার নাম গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা, সঠিক নাম?
সঠিক।
তারপরে আর কাকে বললা যেন? তিনজন। কমল, কমল কথা বললাম।
ও হিন্দু, আমি ওর নাম বলতে পারবো না।
ওর বাসা কোথায়?
মাজাপাড়ায়, মানে থানা।
তো তোমার বাসায় কয়দিন দিছো? কয় হাজার করে কে কে টাকা দিছে তোমার মায়ের বিকাশে? বলো তাড়াতাড়ি বলো।
1000 করে, 2 দিন করে 1000 করে 2000, 2000, 4000।
কে দিছে?
কমল দিছে 2 দিন।
কয় হাজার?
2 দিন।
2000 করে?
হ্যাঁ।
4000।
4000।
তোমার মা প্লাস তুমি ওইগুলো ইয়ে করতা, অ্যাকসেপ্ট করতা।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
6 মাস 8 দিন, এর আগে তুমি 1 বছর থেকে বাবার বাসায় ছিল। 1 বছর থেকে বাবার বাসায় ছিল। 1 বছরে মাত্র 2 দিন, ও একদিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম, তার মাঝে তোমার বাসায় চোরের মতো গিয়েছিলাম, যে গিয়েছিলাম কিনা, পরে তো আমি হাইড হয়ে গেলাম, আমার 3 মাস না হইতে আবার হয়ে গেলাম।
হ্যাঁ। না, তুমি তো ছিলে না। হুম।
আমাকে আমার শরীরটা ছাড়ো, তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
তোমার তারাই করে, তারা তোমার কথা ভয় ভীতি দেখে
না না, আমার কথা তো তারা সামনে কিছু বলে না, বাইরে তো আমাকে দেখলে মনে হয় ভয় করে।
বলে যে
তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি না থাকাতে আমার মেয়েকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো, কতবার নাইট করছো, কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন?
2000 করে, 2000, 6 দিন, 6 দিন।
তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জার ওগুলো আসি পাঠিয়ে দেওয়া আছে, কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা, তোমার বাবার মতো মোটা করে চেহারা, কি যেন নাম ছিল, মফিদকে কয়বার দিছো?
হ্যাঁ,
মফিদের কথা বললো না
ওকে দুইবার।
আমি না থাকাতে?
এই ইদানিং না, ওকে দেইনি।
হ্যাঁ, দাও নাই।
না
তারপরে কি বলে, তানজির কিন্তু সিমটম দেখাচ্ছে, তানজিরকে দিছিলা?
না, তানজিরকে দেইনি।
তানজিরকে দাও নাই?
না না।
তানজির চাই নাই? আচ্ছা ভালো কথা, তানজির কিন্তু আমাকে অনেক সিমটম দেখাইছে। যাই হোক, তানজির তাহলে বাদ, তাহলে ভালো কথা।
হুম।
আর এইদিকে আমি না থাকা তোমার বাসায় কয়দিন কাকা দিছো বলো?
6 দিন বললাম তো।
হ্যাঁ,
6 মাসে, তোমার 6 মাসে যে না থাকাতে 6 দিন।
কয়দিন? কাক কয়দিন কয়দিন কয় হাজার করি?
2000, একদিনে 1000 করে, 2 দিনে 2000।
কাক কয় হাজার করে ইয়ে কার মোবাইল দিত আর না হাতে দিত সেটা বলো।
আমার মাকে দিত মোবাইলে।
কয় হাজার করে?
2000, একদিনে 1000, আরেকদিন 1000, 2000 করে 4000, 6000।
6000।
হ্যাঁ, আমার মার মোবাইলে দিত।
কাক দিত? আমার মোবাইল দিত।
জি।
বুঝলাম না, প্রথমে কি নাম বলো?
কমল।
কমল।
হ্যাঁ, 2 দিন।
কয়দিন? 2 দিন। কয় হাজার করে?
1000 করে 2000।
কয়দিন গেছিল?
2 দিন।
2 দিন। কার মোবাইল দিত?
আমার মায়ের মোবাইলে।
শুধু 1000 দিত? সত্যিটা বলো, মাথা গরম হয়েছে, আমার মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ, 1000ই, 1000ই।
তারপরে নেক্সট
নেক্সট হচ্ছে তারপরে যে বললাম না আশরাফুল।
আশরাফুল। আসলে বাবার নাম কি বললা জানো?
হ্যাঁ, 2 দিন। গোলাম মুস্তফা।
মায়ের নাম আমেনা।
আমেনা।
ও কয়দিন?
2 দিন।
কয় হাজার করে?
1000 করে 2000।
কার মোবাইলে টাকা দিত?
আমার মায়ের মোবাইলে।
হাতে দিত? মিথ্যা কথা বলতেছে, মাত্র 1000 টাকা।
না, মায়ের মোবাইলে দিত, 1000 করে।
তারপরে
কমল।
কমলের কথা তো বললা, তারপরে আশরাফুল, তারপরে মিজান।
হ্যাঁ, কমল, আশরাফুল, মিজান।
ওর বাসা কোথায়?
পোস্ট অফিসের ওদিকে।
কয়দিন?
2 দিন।
কয় হাজার করে?
1000 করে 2000 বললাম তো, 6000।
2000, 6000, 2000, 2 দিন, 2 দিন।
হ্যাঁ, 2000। হ্যাঁ।
কয় ঘন্টা করে করতা? সারা রাত?
না, 2 ঘন্টা।
কয় ঘন্টা করে? 2 ঘন্টা করে ঘরে করতাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আর এগুলো যারা করছে বাইরে তারা কয় ঘন্টা করে করতো?
তারাও 2 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা।
2 ঘন্টা করে, 1 ঘন্টা 2 ঘন্টা করে।
হ্যাঁ,
তারপরে আর কে জন নাম বললা বলো? তোমার বাসায়
আর বলি নেই। আশরাফুল, মিজান আর ওই কমল।
কম্বল। কয়দিন তোমার বাসায়?
2 দিন, 2 দিন করে, 2 দিন করে 6 দিন।
2 দিন করে 6 দিন। তারা 2 দিন 2 দিন করে খেলছে।
হ্যাঁ
আশরাফুলও 2 দিন, কমলও 2 দিন, মিজানও 2 দিন।
হ্যাঁ, সত্যি।
সত্যি ওরা মিথ্যা মিথ্যা গরম হয়ে যাচ্ছে। তাহলে 1000 করে কি
2000, একজনে 1000 করে 2000।
2000।
হ্যাঁ।
তো তুমি এগুলো করলে কেন? এর আগেও তো তোমাকে ভিডিও করছিলাম, মোবাইল আমার থানা নিয়ে গেছিল, গেছিল কিনা?
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমার মোবাইলটা নিয়ে গেলে কেন?
আমি নিয়ে যাইনি।
কি নিয়ে? থানা পুলিশ নিয়ে গেল। তুমি কি থানায় এসে অবজেকশন করছিলে?
হ্যাঁ। না, থানায় আসছিলাম, পরে পুলিশ আমাকে সহায়তায় ফোনটা দিচ্ছে।
সহায়তা না, তুমি তো বলছিলে থানায় এসে পরে বলছে মামলা করো, নাহলে ছেলেকে কি জেলে দিব, তুমি তো এখন বললা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
মোবাইলটা যে নিয়ে গেলাম, মোবাইলের ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কেন পাল্টালি? ভিডিওগুলো আর পুলিশ তো পাল্টা, তুমি তো বলছো আমার ভাতিজা পাঠাইছে, আজকেও বললে আমার ভাতিজা পাঠাইছে।
আমি পাঠাইনি, পুলিশে আগে দিছে পাল্টে। না, পাসওয়ার্ড
আমার কিন্তু মিথ্যা কথা বললে মাথা গরম হয়ে যায় আমি শুনি।
আমি
তুমি কতদিন ধরে বলতেছো, আজকেও বললো আমার ভাতিজা পাল্টাইছে।
আমি
রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে, ভাতিজা জানে। তুমি তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাইছে বলো। রেজওয়ান আহমেদ আমার আইডি ফেসবুক, তুমি তাড়াতাড়ি বলো, ভাতিজার কথা বলছি এখন পুলিশের কথা বলতেছে কেন?
পুলিশ ওগুলো ডিলিট করে দিছে। ভাতিজা দিছে পাল্টাই,
আমার মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাই দিছিল?
নতুন পাসওয়ার্ড দিছে, ভাতিজা দিছে।
হ্যাঁ, কে দিছিল? এখন পুলিশের কথা বলতেছিল কেন?
পুলিশ ওগুলো ডিলিট করে দিছে।
হ্যাঁ, তা ডিলিট করে ফেসবুক আইডি পাসওয়ার্ডের কথা বলতেছি, এখন উল্টোপাল্টা কথা বলতেছিল কেন?
হ্যাঁ, ভাতিজা দিছে পাল্টাই।
যে পুলিশের ফেসবুক আইডি পাসওয়ার্ড পাল্টাইছে।
না, তুমি বলতেছো তো পুলিশ, পুলিশ ওগুলো ডিলিট করে দিছে বলতেছে।
তুমি এগুলো কেন করতা? তোমার ক্যারেক্টার খারাপ না টাকার দরকার না তোমার কি ভয়, কি জন্য এগুলো করতা?
না, ওরা আমাকে ভয় দেখাইতো এই জন্যই।
তো ভয় দেখো তো তোমার মা আছে না, বাবা আছে না, তারা তারা লাঠি ধরতে পারে না, তারা ঝাড়ু ধরতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার মার মোবাইল নাকি টাকা পাঠিয়ে দেয়, তুমি নাকি 2 ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো, তোমার বাবা আগে ছিল, এখন তো বললা।
হুম। হুম। হুম।
যাই হোক, তুই কেন করতে এগুলো?
হুম। ওগুলো আমাকে ভয় দেখাইতো।
তাহলে আমার জমিতে যে নিলে 450 শতক কেন নিলে? তুমি যে মাঘি, তো মাঘিকে আমি জমি দিব কেন নিলে?
আমার মা বললো, তারপর সবাই বললো যে নেই, বিক্রি বিক্রি করে দিছে।
আচ্ছা দিছি, ভালো কথা। তো তুমি নাটক করো কেন আমার সাথে যেখানে সেখানে কেন করো?
কি নাটক করিনি তো, তোমাকে আমি বাঁচাইছি তো।
ইমোশনাল ব্ল্যাকমেল করো কেন? ওই ওদের চেয়ে সুত্তে দাও দেখে আমি পাগল পাগল বানিয়ে রাখি আমার, মানে ওদেরকে আবার সুত্তে দিবা বলে আবার সাথে ব্ল্যাকমেল করো, ইমোশনাল টর্চার করো আমাকে।
না, আমি তোকে বাঁচাইছি, ওরাই বলছে।
তাহলে আমার বাচ্চাকে ঘুমের ওষুধ খাও কেন? ওরাই বলছে।
হ্যাঁ,
ও, তুমি কোন কলেজে পড়ছো? কোন কলেজ? অনার্স কমপ্লিট কোন কোথাকার?
মহিলা কলেজে, দিনাজপুর
দিনাজপুর। নাম কি? দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ।
কত পাইছো তুমি পয়েন্ট? সিজিপিএ কত?
2.94,
মেট্রিক কত?
2.77, না 3.77,
2.77। মেট্রিক কবার পরীক্ষা দিছিলা? তুমি পাস করছো? আমি শুনছি তুমি নাকি দুইবার পরীক্ষা দিছিলা।
দুইবার।
কি সাবজেক্ট ফেল করছিলা?
মানে মিশাইতে ভুল গেছে আমার।
কি সাবজেক্টে ফেল করছিলা?
জীববিজ্ঞান
জীববিজ্ঞান। এগুলো কাই মিশাবে? এগুলো কে মিশাবে? এগুলো কে মিশাবে? আচ্ছা, দুইবার পরীক্ষা দিয়ে মেট্রিক পাস করছো। আইএ কত পাইছো পয়েন্ট?
2.3.25।
কি সাবজেক্ট? সায়েন্সে কি ছিল? আর্টস?
আর্টস।
আর্টস জানি। সায়েন্সে আর্টস ছিল, কলেজে আর্টস ছিল, মেট্রিকে সায়েন্স ছিল, তাই না?
হ্যাঁ। হুম।
তো মেট্রিকে কত পাইছো? 2 পয়েন্ট কত?
3.77।
77।
হুম।
মেট্রিকে 3.77।
হুম।
আর ইন্টারমিডিয়েটে
3.25,
3.25। আর কলেজে
2.94।
2.94। কলেজে আর্টস ছিল।
তো তুমি ওগুলো কেন করছিলে মৌসুমী?
ভয় দেখাইছিল আমাকে।
আমার যে মোবাইল কাড়িয়ে নিল, ব্লেন্ডার মেশিন নিল, মোটরসাইকেল কাড়িয়ে নিল, তুমি আমার স্ত্রী হয়ে সেগুলো উদ্ধার করলে না কেন? তুমি কি জানো না তোমার স্বামী একটা মোটরসাইকেল কিনছিল?
না।
তুমি কি জানো না তোমার স্বামী কি কি ছিল? জানতো না?
না, আমি শুধু হচ্ছে মোটরসাইকেলের ব্যাপারটা আমি জানি না, যখন ওরা বিক্রি করছে তখন আমি শুনছি।
আচ্ছা, যাই হোক, আউট অফ সাবজেক্ট। তা আমার কথা হচ্ছে যে তুমি আমাকে, আমি বন্দি হয়ে থাকি, তুমি মানুষকে চুট্টে দাও কেন?
ওরা আমাকে ভয়
তুমি কেমন স্ত্রী? আমাদের নবীজির স্ত্রীরা কি চুট্টে দিছিল? বিধবাকে চুট্টে দিছিল? খাদিজাকে চুট্টে দিছিল? ফাতেমাকে চুট্টে দিছিল? নাকি ফাতেমার সন্তান ছিল?
ওরা ভয় না।
আয়েশা কি চুট্টে দিছিল? তাহলে তুমি কেন এগুলো করলা? তুমি হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম হয়ে তুমি এগুলো করলা না। তুমি কার স্ত্রী?
তোমার।
আমার নাম কি?
রেজওয়ান।
আমার নাম কি?
রেজওয়ান।
আমার বাবার নাম?
এমদাদুল।
মায়ের নাম?
এজিয়া।
ও, বাবার সাবজেক্টটা বাদ দিলাম। আচ্ছা, আমার ভাই কয়দিন খালি, এটা মিথ্যা কথা বললা কেন?
2 দিন।
যে টাপাল খায়, টাপাল বেচে, সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই, বলো।
সে টাপাল খায়।
টাপাল বেচে, আরো অনেক সময় ইয়াবা খায়, হিরোইন খায় কালু ইসলামের সাথে। আমার বাসা কোথায় বলো তো? স্বামীর বাসা?
নান্দ্রাই।
নান্দ্রাই। নান্দ্রাই।
নান্দ্রাই।
কয় নং ইউনিয়ন?
5 নং।
কি ইউনিয়ন? ইউনিয়নের নাম কি?
আব্দুলপুর।
হ্যাঁ, তো তুমি যে আমার ভাই দিছো, সে জোর করে না স্বইচ্ছায়?
জোর করে।
তারা যদি টাকা দিয়ে করে, তারা জোর করে করছে?
হ্যাঁ, 2 দিন করে।
কয়দিন করছে? 2 দিন করে?
হ্যাঁ।
কয়দিন মোট?
6 দিন।
6 দিন?
হ্যাঁ।
2 দিন করে 4 দিন হয়, 6 দিন কেন হয়?
তিনজনে 6 দিন।
হ্যাঁ?
তিনজনে 6 দিন।
তিনজনে? তিনজন কায়?
বললাম যে বাড়ির কথা তিনজন।
বাড়ির কথা কায় কায়?
আশরাফুল, মিজান।
আমার ভাইয়ের কথা বলছিলাম।
ও, 2 দিন।
2 দিন খালি?
হ্যাঁ।
আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা? কি ওষুধ খাইতা?
ওষুধ খাইতো।
কোন ঘুমের ওষুধ খাওয়াইতা না? ওকে যে নন অয়েল, হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম, ORC লাস্টে নাপাক খেয়েছিলা।
ওগুলো আমার ভাবির।
আমাদের বাসায় যে ছিল, আমাদের বাসায় আমার বাচ্চা
হচ্ছে ওই বেকিপুলের ডাক্তারটা দিছিল।
কি আমার রাইসা দিছিল?
হ্যাঁ।
কোথাকার, কোন বেকিপুল?
বেকিপুলে দি বেকিপুল।
তো ওগুলো কেন খাওয়াইছে? তাহলে তখন তো তাহলে ঘুমের ওষুধ খাওয়াইছে বলে
মানে বাচ্চা ওর জ্বর ছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার ওগুলো দিছিল।
খাইতে পারে না। আমার মেয়ে বলে, "আব্বু, আব্বু, আমি কিছু খাইতে পারি না, আব্বু, আব্বু, আমার বমি বমি লাগে, আব্বু।" তখন তোমার বাচ্চা কি খাওয়াইতা, রাগিবের সাথে কি করতো, কয়দিন করতো টোটাল? তাড়াতাড়ি বলো মৌসুমী, আমার কিন্তু মিটার গরম হয়ে গেছে। তুমি মিথ্যা কথা বলতেছো মৌসুমী।
খোদার কসম, খোদার খোদার কসম,
তুমি মিথ্যা কথা বলতেছো। তুমি মিথ্যা কথা বলতেছো, তাড়াতাড়ি বলো।
2 দিন, 2 দিন করে, 2 দিনে 2 দিন করে 4 দিন।
হ্যাঁ?
চারবার। 2 দিনে দুইবার করে চারবার।
কয় ঘন্টা করে?
2 ঘন্টা করে।
2 ঘন্টা করে মাত্র দুইবার হয়?
2 ঘন্টা করে।
সত্যিটা বলো।
খোদার কসম, সত্যি। আর আমার মেয়ে ওগুলো ঔষধ ওই বেকিপুলের ডাক্তারটাই দিছে।
বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছে?